আপনারা দেখছেন Haldibari Times.
পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টের মঙ্গলবার আয়োজক দল ও নবীন সংঘ হুদুমডাঙ্গা দলের ম্যাচে গোল 2-2 ড্র হয়েছে। দুটি দলের পয়েন্ট 1-1। আয়োজক দলের হয়ে জোড়া গোল করেন শামীম আক্তার, অন্যদিকে নবীন সংঘ হুদুমডাঙ্গা দলের হয়ে দুটি গোল করেন চিরঞ্জিত রায় ও খুশিত হক। খেলায় সেরা নির্বাচিত হয় আয়োজক দলের শামীম আক্তার। বুধবার খেলবে উত্তর পাঠানপাড়া জুনিয়র ও হলদিবাড়ি মাজা শরীফ।